আমরা সাম্প্রদায়িক দাঙ্গা বলি বা সম্প্রীতি জিনিসগুলো বলি, আপনি দেখবেন যে কখনো নর্মাল মানুষরা কখনো নাপিতকে মারে না, ধুবিকে মারে না, কারাম করে এগুলো। এলাকার যারা চোর, চামচা, নেতা, কেতা, সদর বদর এরা করে, ভালো মানুষের এই কাজগুলো করে না। আপনার জঙ্গি ট্যাগ, আদার্স ট্যাগ, মানুষের এই দেশদ্রোহী কাজগুলো নর্মাল ভালো মানুষরা করে না, যারা এইসব রাজনীতিকে মিসইউজ করে তারা করে। কিন্তু আমাদেরকে জঙ্গি ট্যাগ দেওয়া হয়েছে। সিটি ব্লাড ব্যাংকে আমরা সাতটি জমাতে ছিলাম, আমাদেরকে ওখান থেকে আমরা নিয়ে পাঁচটা স্থানে নিয়ে গেছিল। আমি জীবনে কখনো জিএল টিএল তো এভাবে মানে আমরা কাস্টডিতে ছিলাম প্রায় 5টা থেকে 12টা পর্যন্ত, যে ভয় পাইছি বুঝছেন, ফোন টোন সবার বন্ধ নিয়ে নিছে পুলিশটা। একটা পুলিশ আমার মনে পড়ে সাদা সাদা কতগুলো জিনিস এসে বলে কি, এই হির কি সাদা জিনিসের নাম তো জানি, এগুলো এসে বলে কি, এই তো আমাদের কাছে পাইছি, এটা বলবে, বেশি কথা বলে। আমরা পোলাপাইন তো চিল্লাচিল্লি করতেছিল ওখানে, আমরা তো কখনো এরকম, আমরা চিল্লাচিল্লি করতেছিলাম, এই সে তো মোবাইল নিয়ে এসে বলবে বেশি কথা বলবি না, বললে তোদের কাছে এগুলো পাইছি, বলবে সাদা সাদা কতগুলো জিনিস। তো এরকম অনেক সমস্যা, অনেক সমস্যাগুলো আমরা মানে অনেক বলতে গেলে অনেক সমস্যা এরকম আমাদের সব দালালের কথা বলছে। এটার জন্য আমি এখানে যারা আছে, স্যাররা যারা আছে, ওনারা আছে, এখানে যদি কোনো প্রশাসনের কেউ যদি থাকে, ওদের জন্য আবার মন থেকে দোয়া করব এবং সবাই সব থেকে দোয়া করবো। এটা হলো দালালের দৌরাত্ম্য। এটার জন্য খুব কষ্ট পাচ্ছি, খুব কষ্ট, খুব কষ্ট, বিশ্বাস করবেন, খুব কষ্ট পাচ্ছি। এখন দালালরাও আধুনিক হয়ে গেছে। আগে বলতো কি, আগে ফোন দিয়ে রুগীর আত্মীয় থেকে টাকা নিত, হ্যাঁ, আমি ব্লাড, এখন করে কি, আমি ইমাম ভাই বলতেছি, আমার নাম বিক্রি করে খেয়ে ফেলতেছে, আমি তো কিছু খেতে পারতাম, আমি কিছু খেতে পারতাম, মনকে বোঝাইতে পারতাম, কিছু খেতে তো পারতেছি না। এখানে বলে কি, মানে পুশ রেফারেন্স, আমাদের এখানে সিস্টেম হলো ব্লাডে পুশ করছেন, রেফারেন্স নাম থাকে, ইমাম ভাই বলছে, বলতেছে এরকম বলে, কিন্তু ইমাম ভাই তো কোনো এখানে নাই, ইমাম ভাই নাই, ও ইমাম ভাইয়ের নাম দিয়ে ফোন দিয়ে ব্লাডটা খেয়ে ফেলে। আরেকটা করে কি, ব্লাড দেওয়ার পর যে ব্লাড দিয়ে দিচ্ছে, তখন ধরেন রুগীর থেকে আমরা সচেতন করি, তারপরও সচেতন করার পর হয়টা কি, অনেক তারপর ব্লাড দেওয়ার পর, ব্লাড দেওয়ার আগে না দিলেও রুগীর থেকে ব্লাড দেওয়ার পর মনে একটু খুশি থাকে। কে বলতেছেন? আমি অমুক বলতেছি, আমি আপনার রুগীর থেকে ব্লাড দিছি, আমার রুগীর আত্মীয়, আমার আত্মীয় একটা মারা গেছে, ঢাকা যেতে পারতেছে, টাকা নিচ্ছে এরকম। সেজন্য এখানে যদি প্রশাসনে কেউ থাকে, এটা আসলে অনেক আলোচনা হচ্ছে, অনেক গ্রুপে পুশ হচ্ছে, অনেকখানে বল করা হচ্ছে, এটা কিন্তু কোনো সমাধান আসতেছে না। এখানে যদি কেউ কোনো এটা সমাধান করতে পারেন, আমি বুঝতেছি না, এটা এখানে ইন্টেলিজেন্স অনেকে থাকে, আপনার যারা সাইবার কাজ করে অনেক আছে, আইডি গুলো নাম্বার গুলো থাকার পরও আমরা ওদেরকে খুঁজে বের করতে পারতেছি না। আমরা এটার জন্য সিটি ব্লাড ব্যাংক মামলাও করা হয়েছিল, জিডিও করা হয়েছিল, কিন্তু কেউ যদি এই কাজটা করতে পারেন, তাদেরকে যদি প্রশাসনের কেউ থাকে এই কাজটা করতে পারেন, তাদের জন্য অন্তর থেকে দোয়া করবে এবং রুগীর আত্মীয় সবাই দোয়া করবে। অনেক কষ্ট দিচ্ছে ওরা, অনেক কষ্ট দিচ্ছে, অনেক কষ্ট দিচ্ছে। সেই জন্য এই কাজগুলো। আরেকটা বিষয় হলো আমাদের আপনার এই যে সামাজিক কাজগুলো, আসলে আমি সবার কথা এগুলো আমাদের যারা এখানে সংগঠন, অনেক সংগঠন আসছে, ওদের সাথে আলোচনা করতেছি, কারণ আলোচনা করা হয় না, আসলে আলোচনা করতেছি যে আমরা সিটি ব্লাড ব্যাংকে আপনারা মহব্বত করেন বিধায় আসছেন এখানে। কেউ কাউকে টাকা দিয়ে আনতে পারে না, শীতের সময় লেপ তোশক নিয়ে বসে থাকে, পরিবারকে সময় দেওয়ার সময়, জুমাবারে কেউ কাউকে বোম মারলেও আসে না।
মেজবান বললে যায়, বিয়ে করলে এখন যায় না মানুষ, কারণ বিয়েতে কমন খানা থাকে। মেজবান বললে একটু চিটাঙ্গারা এরকম যায় টাই না। শীতকালে সবাই মোটামুটি বাসার সাথে থাকে, মা বোন পরিবার নিয়ে থাকে। আপনারা আসছেন মহাব্বত করে বিদায় আসছেন, সেজন্য এই জিনিসগুলো আমরা প্রবলেম ফেস করতেছি বিদায় আমরা প্রবলেম করে আসতেছি আল্লাহর রহমতে। আল্লাহ আমাদের কতটুকু আনছে আল্লাহর রহমতে, সেই জন্য আপনাদের সাথে শেয়ারগুলো করলাম। আরেকটা বিষয় হলো আমাদের সিটি ব্লাড ব্যাংকের যে বিষয়গুলো দেখা হয়, আপনার সিটি ব্লাড মানে সংগঠনের ক্ষেত্রে আর্থিক বিষয়গুলো দেখা। একটা সংগঠন টিকে থাকার পিছনে সবচেয়ে বড় জিনিস হলো আর্থিক সংগঠন স্বচ্ছতা থাকা। আপনি স্বচ্ছ না থাকলে কাজ আগাতে পারবেন না, স্বচ্ছ থাকলে কাজ আগাতে পারবেন। আল্লাহ কিভাবে করবে, কাকে দিয়ে করবে এটাও আপনি জানবেন না। সেই জন্য প্রত্যেকটা সংগঠন যারা আসছে এখানে তাদের কাছে অনুরোধ থাকবেন, সংগঠনের ক্ষেত্রে আর্থিক স্বচ্ছতাটা রক্ষা করার চেষ্টা করবেন এবং কোনো একটা সমস্যা হলে সবাই মাসওয়ারা করে পরামর্শ কাজটা করার চেষ্টা করবেন। আল্লাহ তাআলার কথার মধ্যে ভুল হয়, আমি মানুষ, ভুল হলে ক্ষমা করবেন। আর সবাই সবার জন্য দোয়া করবেন। আসলে রাফির কথা তো সবাই বলতেছে, আমারও বলতে মন চাচ্ছে। ওর ভাই শাফি চলে গেছে, কেরাত যেখানে শুরুতে চালা ছিলেন, একটা ছেলে কেরাত পড়ছিল, ওর নাম শাফি। আপনার শাফি যে হাফেজ হয়েছে এর মূল অবদান আপনার রাফির ধরতে হবে, বুঝছেন? রাফি ওর আমার কোনো মনে আছে, আমরা অনেক সময় কাজের জন্য গেলে রাফি বলতো কি ভাই কোথাও কোথাও আমি শাফি আনতে যাচ্ছি, ও এখন দারুণ মারিবে ওর ছেলেটা, মানে কোরআন শরীফ ওরে ও হেফজনা করতো, ওকে নিয়ে আসা করতো। সেজন্য সবাই আপনার রাফির মতো, রাফি বলতে রাফি জাস্ট উদাহরণ আর কি, জাস্ট এজ আমিও হতে পারে আগামী বছর হয়তো আমার জন্য এরকম হতে পারে। সেই জন্য সবাই ওই শুরু একটা কথা বলছেন, হয় রে গুনাই ফলাহ গনিমত সুমারুম। আমরা মেঘের আওয়াজ আসার আগে ভাই ভাই বোন সবাই প্রত্যেকটা মানুষ মেঘের আওয়াজ আসার মানে ওই সুখ সংবাদটা আসার আগে সবাই ভালো কাজগুলো করার চেষ্টা করি। আল্লাহ সবার অনেক অনেক ভালো করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ ইমাম ভাই। আপনারা জানেন স্মরণকালের ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছিল ফেনী, কুমিল্লা সহ আরো বিভিন্ন অঞ্চল। তো আমাদের সিটিজি ব্লাড ব্যাংকও চেষ্টা করেছে অন্যান্য সংগঠনের মতো যতটুকু সহযোগিতা করা যায়। ওখানে প্রায় আমাদের টানা 4 থেকে 5 দিন বিভিন্ন রকম মানবিক কার্যক্রম চলমান ছিল। তো এই মানবিক কার্যক্রমে আমাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন মানুষ শুভাকাঙ্ক্ষী আমাদেরকে সহযোগিতা করেছেন, কেউ আর্থিকভাবে, কেউ মানসিকভাবে, কেউ মাঠ পর্যায়ে। যার মধ্যে অন্যতম একজন নাম না বললেই নয়, উনি ফেনীতে ওনার একটি convention hall, Metropole chamber convention hall, যিনি এই কনভেনশন হলটি আমাদেরকে 4-5 দিনের জন্য পুরোটা ফ্রি করে দিয়েছিলেন আমাদের এই মানবিক কার্যক্রম। সেখানে এই যে আমরা চাল ডাল বিভিন্ন প্যাকিং করেছি এবং গোডাউন সহ বিভিন্নভাবে ইউজ করার জন্য যে এভাবে মানবতায় উনি হাত বাড়িয়ে দিয়েছেন, ওনার প্রতি আমরা কৃতজ্ঞতা জানাতে চাই। পাশাপাশি আমি ওনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি ওনার গুরুত্বপূর্ণ বক্তব্য দেওয়ার জন্য। সৈয়দ জাকিরুল্লাহ, স্বত্বাধিকারী, মেট্রোপোল চেম্বার কনভেনশন হল।
আসসালামু আলাইকুম। আজকে মঞ্চে উপবিষ্ট অতিথিবৃন্দ এবং আজকের পার্টিসিপেন্ট, অ্যাকচুয়ালি আমি সবার নাম জানি না, তাই আমি ঢালাওভাবে সবাইকে মেনশন করে আমার স্পিচটা স্টার্ট করতেছি। এটা আমার জন্য খুব এম্বারাসিং যে একটা ছোট্ট সাপোর্ট দিয়ে স্টেজে এসে কথা বলা। আসলে সাপোর্টগুলো এভাবে হওয়া উচিত না আর কি। আমরা যদি ইসলামের গাইডলাইনটা ফলো করি, আবার ইন এ সেন্স এগুলো এভাবে বলা উচিত যাতে অন্যরা ইন্সপায়ার হয়। তো একটা জায়গায় আমি নিজেকে লজিক্যালি কনভিন্স করে আমি আমার স্পিচ স্টার্ট করতেছি। এই সংগঠনটার সাথে আমি ভেরি নিউ, আমি আসলে খুব বেশি দিন ধরে জানি না। আমার এক নেইবার ইয়াসিন, এখানে মেম্বার, অ্যাক্টিভ মেম্বার, মেট্রোপোলের একজন রেগুলার ক্লায়েন্ট। ও আসে আমার কাছে প্রায় বিভিন্ন আবদার নিয়ে। তো একদিনও এসে বললো যে ভাই এটা করেন। তো আমারও সুযোগ ছিল, আমি আমার একটা প্রোগ্রাম ক্যান্সেল করে দেখলাম যে ওদের কাজে লাগছে। আর ওই সময় তো আসলে দেশের অবস্থাটা খুব খারাপ ছিল। ওই সময় যদি আমি না দাঁড়াতাম তাহলে হয়তো আমি সর্ট অফ বলতে পারেন যে রাষ্ট্রদ্রোহীর মতো হয়ে যেতাম আমার নিজের বিবেকের কাছে। এখানে স্যারেরা আছেন, ওনাদের সামনে আসলে আমি অনেক কিছু বলতে পারবো না, বাট ব্লাডের ইস্যুতে যদি আসি, আমি নিজে ব্লাড ওন করি, আমার ব্লাড লাগে, আমার ব্লাড দিতে হয়, আমি একজন রক্তের মানুষ। তো এই গ্রাউন্ড থেকে আমি আপনাদেরকে কিছু কথা বলতে চাই। আমি খুব সারপ্রাইজ আজকে এরকম একটা অ্যারেঞ্জমেন্ট দেখে। একটা কমন কথা, এই যে একটা ডিভাইস আসার পর থেকে, স্মার্টফোন আসার পর থেকে আমি আমার নিজের বাচ্চাদেরকেও বলি যে ফেসবুক জেনারেশন, যে তোরা খুব ভালো ফুটবল খেলিস, কোথায় মোবাইলে, এই টাইপের কিছু ফান করি। বাট এই যেদিন ইয়াসিনরা আসলো এই কাজটার জন্য, আমার কাছে রিকোয়েস্ট নিয়ে আসলো, আমার আসলে খুব ভালো লাগছিল। ওরা যখন রাত্রেবেলা কাজ করতেছিল সারা রাত, আমি বাসায় বসে বসে অভ্যাস মতো যে আমার প্রতিষ্ঠানগুলো ক্যামেরায় চেক করি, আমি চেক করতেছিলাম যে হোল নাইট ওরা ফুল স্পিডে কাজ করতেছিল। ও ওকে এটা টানতেছে, ও এটাকে টানতেছে। তো আমি দেখতেছিলাম ওদের কাজ কারবারগুলো। তখন আমি ইয়াসিনকে পার্সোনালি আমি খুব পছন্দ করি। ও একটু আল্লাহ আল্লাহ ছেলে, আর খুব কম কথা বলে, বাট লিমিট কথা বলে এবং আজে বাজে কথা বলে না। এবং ওর every issue is very specific, ও বামে ডানে ধানে পানে করে না। বাট ওই দিন কাজটা দেখার পর থেকে হোল টিমের প্রতি আমার এত বেশি রেসপেক্ট চলে আসছে, আমি আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না। আমি তখন ওদেরকে বলছিলাম যে তোমাদের যা সাপোর্ট লাগে directly come to me, Metropole is always with you. আপনারা জানেন আমার বাবার করা প্রতিষ্ঠান, আমি আজকে ক্রেডিট নিচ্ছি এখানে দাঁড়ায়, আমার বাবার করা প্রতিষ্ঠান মেট্রোপোল কমিউনিটি সেন্টার চট্টগ্রামের প্রথম কমিউনিটি সেন্টার। 45 বছর ধরে আমরা মার্কেটে আছি আপনাদের পাশে। আর মেট্রোপোলকে এনায়েত বাজার, গোয়ালপাড়া, নন্দনকানন, আশকারদিঘি, জামাল খান, এরা সবাই খুব আস্থার জায়গা হিসেবে দেখে। Because till now আমি <clears throat> নিজেদের অ্যাডভার্টাইজ করতেছি না, we don't bother for money. আমরা জানেন যে কমিউনিটি সেন্টারগুলো হিন্দু বিয়েতে ব্যবসা করে, আমরা এই পর্যন্ত প্রায় 50টা উপরে বিয়ে হবে ফ্রি দিছি, মুসলমান বিয়ে শতাধিক। যাদের জেনুইন কেস মনে হয়েছে, আমাদের আসলে ওই রিজিকের মালিক তো আল্লাহ, ঠিক না? কারো দোয়া থাকলে তো এমনিই হবে। তেমনি এই যে আপনারা যে ব্লাডের যে কাজটা করতেছেন, এটা কিন্তু অনেকটা সদকায়ে জারিয়ার মতো। আজকে আপনার রক্ত নিয়ে যদি আমি বেঁচে থাকি, আমার each and every good work, I repeat, each and every good work কিন্তু আপনার আমলনামায় অ্যাড হবে। শুধু আপনার না, এই টিম যারা এটা কোঅর্ডিনেট করছে, যারা এটা এনে দিছে, এটা সবাই মানে সবার আমলনামায় কোঅর্ডিনেট অ্যাড হবেই, নো ডাউট, এটা আল্লাহ তাআলার কমিটমেন্ট। এখন আমি একটা কথা শুনতেছিলাম ওনাদের, যে আপনারা যে দালালের কথাটা বলতেছেন, দেখেন আমরা লাকিলি খুব ব্যাড লাক আমাদের যে আমরা বাংলাদেশের মতো একটা দেশে আছি। এখানে আমাদের কিছু কালচার আছে, আমরা জানি আমরা বাসা থেকে বের হলে দেখবো যে কেউ পানির পিট ফেলতেছে, কেউ রাস্তায় ময়লা ফেলতেছে, এগুলো এখন আমাদের একটা কালচার হয়ে গেছে। তো একটা ইংরেজিতে একটা কথা আছে যে when something is obvious, better to enjoy. আপনি জানেন আপনি চিটাগং মেডিকেলে গেলে এই প্রবলেমগুলো ফেস করবেন, আপনি জানেন যে আপনাকে এই অনলাইনে গেলে আপনাকে এরকম ভাবে আসবে, এগুলা ভেরি কমন। এখন চোর যত স্মার্ট হবে আপনি তত স্মার্টার হয়ে যান। এখানে আমি আমার চোখের সামনে আমি একটা নতুন বাংলাদেশ দেখতেছি, আমি সাহস পাচ্ছি। আজকে ফ্রাইডে, ওই যে একটু আগে যিনি বলে গেলেন খুব ভালো বক্তা, আমি আসলে ইমোশনালি খুব ক্র্যাকডাউন হয়ে গেছি ওনার কথাগুলো শোনার পর। আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, এই প্রবলেমগুলো থাকবেই। যে আজকে আমি যখন আসতেছিলাম আমি কমিট করছিলাম যে আমি 3টায় আসবো, বাট আমি আসতে পারিনি, আমাকে লাভলিন এলাকা পার হয়ে আসতে হয়েছে, হিউজ মিছিল। তো বাংলাদেশে এগুলো থাকবেই। এখন আজকে আমি যদি মিছিলকে দোষারোপ করি আমার কাজটা অনেক কঠিন হয়ে যাবে। তো এগুলো মাথায় নিয়ে নেন যে আপনি বের হইলে আপনাকে এটা ফেস করতে হবে। আপনি ব্লাড ব্যাংকে যখন পোস্ট দিবেন কিছু দালাল আসবে, এখন আপনি স্মার্টলি এটা হ্যান্ডেল করেন। আর দুই একটা তো মিসফায়ার হবেই, ওগুলো ফি সাবিলিল্লাহ, ওগুলো আল্লাহ তাআলা ওই প্রবলেম সলভ করে দিবেন, ওটা নিয়ে হতাশ হওয়ার কিছু নাই। আপনারা এর মধ্যে ভালো কথাও শুনলাম যে by this time things are changing. তো যিনি বেল্টের পিটা খাইছেন, আপনি কি জানেন এই পিটাটা যে আপনার জন্য কত বড় একটা রহমত আল্লাহর? আপনি কল্পনা করতে পারবেন না আপনি কত লাকি। আপনারা নিজেরাও জানেন না, আপনারা এই যে একটা রক্ত দেওয়ার সময় যে একটা সুইয়ের গুঁতা খান, এই ব্যথাটা যে আপনার জন্য কত বড় রহমত, একটা বার কল্পনাও করতে পারবেন না। বিলিভ মি, আমি জানি অনেকে হয়তো ইমোশনালি আসতেছেন, অনেকে হয়তো বন্ধুর কথায় কনভিন্স হয়ে আসতেছেন, অনেকে হয়তো অ্যাডভেঞ্চারে আসতেছেন ব্লাড দিতে, বাট একদম পয়েন্টে চলে আসেন, একদম পয়েন্টে। আমি হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান বাদ দিলাম, আমি ঢাকা, চিটাগাং, বইঙ্গে, চিটেঙ্গে এগুলো বাদ দিলাম, সরাসরি হিউম্যানে আসেন। আপনি একজন মানুষ, আপনি আরেকজন মানুষকে হেল্প করতেছেন। ওই যে একটা ছোট্ট শুয়ের খোঁচা, আপনার টিউশনির টাকা জমানোর টাকাটা দিয়ে গাড়ি ভাড়া খরচ করে যাচ্ছেন, আপনার চাকরির টাকা দিয়ে যাচ্ছেন, বাবা মার কাছ থেকে রিকোয়েস্ট বকা খেয়ে টাকা নিয়ে গাড়ি ভাড়া দিয়ে যাচ্ছেন। এই বাবা মা এই রক্ত দিয়ে যাওয়ার জন্য বাবা মার কাছে টাকা খুঁজতে যে বকা, এই ইঞ্জেকশনের যে খোঁচা, এই ধাক্কা খাওয়া, এইগুলা যে আপনার জন্য কত বড় blessing, you can't imagine.
এবং আপনারা দেখবেন, এটা আমার কথা না, আমি আপনাদেরকে কোনো ফেক কথা বলতেছি না, এগুলো আল্লাহ তাআলার কমিটমেন্ট। 1000 টাইম রিটার্ন হয়ে আপনার কাছে আসবে এটা, 1000 time, believe me, 1000 time. So be confident. আর আমি খুব কনফিডেন্স পাচ্ছি, বললাম না, আমার ছেলেমেয়েরা দুজন ক্লাস 10-এ পড়ে, ওরা সামনে এসএসসি দিবে, আমি ওদেরকে নিয়ে মাঝে মাঝে এই কথাগুলো বলি। বাট এবার যখন এই যে ছাত্র আন্দোলন হচ্ছিল, আমি আমার ওয়াইফকে মিথ্যা কথা বলে, কোচিংয়ের নাম দিয়ে কথা বলে আমার বাচ্চাদেরকে আমি রাস্তায় নামাই দিয়েছিলাম। তো নিজের কাছে খুব খারাপ লাগতেছিল যে আসলে যেগুলো হচ্ছিল। আমি একদিন আসলে মোবাইলে ঘাঁটতে ঘাঁটতে I couldn't stop my crying. আমি খুব ইমোশনাল হয়ে গেছিলাম যে what is going on, এভাবে তো একটা দেশ চলতে পারে না। এই যারা রাস্তায় ছিলেন, আপনাদের মতো আপনারাই তো ছিলেন, আপনারাই রাস্তায় ছিলেন, আমরা ছিলাম। হ্যাঁ, আমি 2 নম্বর গেটে প্রথম মিষ্টিটা আমি ডিস্ট্রিবিউট করছি, প্রথম মিষ্টি কিনে আমি দিছি। সেটা আমি নিউজটা ছিল 10:30 থেকে আমার কাছে মেসেজটা ছিল, আমি শুধু অফিসিয়ালি ওয়েট করতেছিলাম ইয়া দেখার জন্য। এই গল্পটা আমি কেন তুললাম দেখেন, 3 তারিখ বা 4 তারিখ আমার এক ফ্রেন্ড, 15-16 বছরে তো সবাই একটা একটা দলের হয়ে কাজ করে, সবাই একটা লাঠি নিয়ে গেছিল। ওরা একটা এই কি কালারে বলবো, কাঠের যে প্রথম পলিশিংটা দেয় না, সর্ট অফ এই অরেঞ্জ কালারের এরকম একটা লাঠি ছিল সবার হাতে। এই লাঠি নিয়ে গেছিল, আমি রাস্তায় দেখে ওকে, সরি আমার এক বন্ধু ছেলেকে, ওকে বকা দিয়ে আমি আমার গাড়িতে উঠায় নিয়েছিলাম। ওই লাঠিটা আমার গাড়িতে ছিল। যখন বাংলাদেশ স্বাধীন হইল, এই লাঠিটা দিয়ে আমার ছেলেকে আমি ট্রাফিক করতে নামাই দিছি রাস্তায়, যে এটা দিয়ে ট্রাফিক ডিল করো। তো দেখেন জিনিসের ইউজ। আমি যে মানুষটা, ধরেন যে ছেলেটাকে নিয়ে আমি ফান করতেছি যে তুমি রাত বসে ফেসবুকে আড্ডা দাও, তুমি লেখাপড়া করো না, তুমি ওই যে কি লুডো খেলে না চারজন পাঁচজন মিলে, কি কতগুলো খেলে না, এটা করো এটা করো, এগুলো তো বুঝিও না আসলে, আমরা তো আসলে অনেক আনস্মার্ট আপনাদের তুলনায়। তো ওই ছেলেটাকে যদি আমি একটু ফরম্যাট চেঞ্জ করে দিই, ওই মোবাইলটাকে যদি আমি ওই মোবাইলটাকে ফরম্যাট চেঞ্জ করে দিই, কি হচ্ছে আপনার ব্লাডের জন্য গ্রুপ করছেন। ওই যে লাঠির কথা চিন্তা করেন, যে লাঠি মানুষকে পিটানোর জন্য হয়েছিল, মানে যে মোবাইলটা দিয়ে গেমস খেলা, ফেসবুক, টিকটকের জন্য হয়েছিল, সেই লাঠিটাকেই ট্রাফিকিং, মানে ওই মোবাইলটাকে কনভার্ট করে এখন আপনারা ব্লাড ব্যাংকের গ্রুপ করছেন। So this is you who can change the Bangladesh. This is, সব কিছুই আপনার কাছে আছে, বাট ইস্যু হচ্ছে আপনি কিভাবে ইউজ করতে চান। তো আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, আমি ভালো বক্তা না, বাট আমি অ্যাপ্রিসিয়েট করি আপনাদেরকে, আমি স্যালুট দিই আপনাদেরকে। আমি আপনাদেরকে একটা ছোট্ট রিকোয়েস্ট করবো, আসেন আমরা আজকে আপনাদের জন্য, আপনারা আমরা সবাই মিলে এমন একটা তালি দিই যেন পুরো চিটাগং খবর হয় যেখানে একটা প্রোগ্রাম হচ্ছে। আসেন please. Yes, this is the sound যেটা বাংলাদেশ শুনতে চায়, this is the sound যেটা আমরা শুনতে চাই, this is the sound যেটা সোসাইটি শুনতে চায়, this is the sound বাংলাদেশের জন্য খুব দরকার। আমি আপনাদেরকে স্যালুট দিয়ে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জাকারিউল্লাহ মহোদয়। আপনাদের মতো মানবিক মানুষগুলো আমাদের সমাজে আছে বিধায় আমরা এখনো মানবতার বেঁচে আছি। এ পর্যায়ে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি বেস্ট অফ বাংলাদেশ কোম্পানির চেয়ারম্যান জনাব শাহাদাত ইসলাম সিফাত। হ্যাঁ? না, না। দুঃখিত। দুঃখিত, বেস্ট অফ গ্রুপ বাংলাদেশের চেয়ারম্যান জনাব MKM Irfan চৌধুরীকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য আহ্বান করছি engineer Sirajuddaula Sohel, President IIUC Triple E Alumni Association.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মঞ্চোপবিষ্ট সম্মানিত সভাপতি, বিশেষ বিশেষ অতিথি এবং সামনে যারা উপস্থিত আছেন, আজকের এই অনাড়ম্বর অনুষ্ঠান সিটিজি ব্লাড ব্যাংকের বর্ষপূর্তি অনুষ্ঠানে কষ্ট করে আসার জন্য সবার প্রতি কৃতজ্ঞতা এবং আমাকে এখানে ইনভাইট করার জন্য, আপনাদের সামনে কিছু বলতে দেওয়ার জন্য সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। সিটিজি ব্লাড ব্যাংকের সাথে আমাদের পথ চলা আইআইইউসি ট্রিপল ই অ্যালামনাই অ্যাসোসিয়েশনের, বেসিক্যালি আমাদের কিছু জুনিয়র আছে আমাদের অ্যাসোসিয়েশনের মেম্বার, ওদের মাধ্যমে আসলে আপনাদের সাথে আমাদের পথ চলা। সো ওদের অ্যাক্টিভিটিসগুলো আমাদেরকে আসলে বিভিন্নভাবে নাড়া দিয়েছিল। সমাজের বিভিন্ন সেক্টর ওরা কাজ করে গেছে। আপনারা হয়তো জানেন যে ওরা শুধু ব্লাড ডোনেশন নিয়েই কাজ করে, বাট এর বাইরেও আমরা কিছু অ্যাক্টিভিটিস দেখেছি ওদের, যেগুলো আমাদের কাছে আসলেই প্রশংসনীয় ছিল। সো আমরা দেখেছিলাম যে ওনারা লাস্ট যেই বন্যাটা গেছিল, বন্যার সময় ওরা দূর দূরান্তের বিভিন্ন জায়গায় নিজেদের লাইফ রিস্ক নিয়ে অনেক রাত জেগে রাত দিন পরিশ্রম করে ওদের পাশে গিয়ে দাঁড়িয়েছিল। তো ওই সময় আসলে আইইউসি ট্রিপল ই অ্যালামনাই অ্যাসোসিয়েশন সিদ্ধান্ত নিয়েছিল যে চিটাগং ব্লাড ব্যাংকের পাশে দাঁড়াবে। সো আমরা আসলে আমাদেরকে সুযোগ করে দেওয়ার জন্য ওদের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি।
এ পর্যন্ত আমি যে বক্তব্যগুলো শুনলাম, ট্রুলি মাইন্ড ব্লোয়িং এবং ভেরি ইন্সপায়ারিং। যেই বক্তারা ছিলেন প্রত্যেকেই পটেনশিয়াল বক্তা এবং প্রত্যেকেই তাদের অভিজ্ঞতার জায়গা থেকে অনেকগুলো এক্সপিরিয়েন্স শেয়ার করে গেছিল, যেগুলো আসলে বর্তমান সমাজের জন্য খুবই দরকার। যেহেতু জেনজি যে জেনারেশনটা এখন দেশের দায়িত্বে অনেক বড় একটা রোল প্লে করছে, সো আমার একটা আহ্বান থাকবে, ওনারা তো অনেক কিছুই বলে গেছেন, আসলে ওগুলা একটা জিনিসও আমি আর রিপিট করতে চাই না, সো ওগুলা তো আমাদের থাকবেই। এর বাইরে যে এডিশনাল যে জিনিসটা আমি অ্যাড করতে চাচ্ছি সেটা হচ্ছে, আমরা যেরকম আমাদের ফেলো যারা ছিল, আমাদের জুনিয়র যারা ছিল, তাদেরকে আমরা এই ট্র্যাকে আনার চেষ্টা করেছি। সো আপনাদেরও দায়িত্ব হচ্ছে আমাদের বাসা থেকে এই যুদ্ধটা শুরু হোক। আমার ছোট ভাই আছে, আমার ছোট বোন আছে, আমার কাজিনরা আছে, ওদেরকে আমরা এই ধরনের কনস্ট্রাকটিভ কাজগুলোতে আমরা যাতে ইনভলভ করি এখন থেকে, সো that তারাও বুঝতে পারে। এই ধরনের প্রোগ্রামগুলোতে ওদেরকেও আমরা মানে ইনভাইট করি, নিয়ে যাই, পার্টিসিপেট করার সুযোগ দিই, তারাও দেখুক সমাজের তাদের জন্য তাদের কি করার জায়গাটা আছে। সর্বোপরি আমি এই অনুষ্ঠানের আজকের এই আয়োজনের জন্য যাদের অনেক অনেক কন্ট্রিবিউশন ছিল সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আমি এই অনুষ্ঠানের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি এবং এই প্রতিষ্ঠান দীর্ঘদিন বেঁচে থাকুক। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।
কে দিবেন? এ পর্যায়ে বেস্ট গ্রুপ অফ বাংলাদেশের চেয়ারম্যানকে ফুল দিয়ে বরণ করে নেবেন কার্যকারী সদস্য জাবের হোসেন। এ পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য আহ্বান করছি আমাদের সম্মানিত বিশেষ অতিথি ডক্টর মোহাম্মদ মহিবুল্লাহ, সহযোগী অধ্যাপক, ইংরেজি বিভাগ, আইআইইউসি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। চিটাগং ব্লাড ব্যাংকের এক যুগ পূর্তি উপলক্ষে আজকের এই বিশেষ আয়োজনের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, আমার সামনে উপস্থিত সম্মানিত অভিভাবকবৃন্দ এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের সাথে সম্পৃক্ত স্বেচ্ছাসেবক ভাই বোনেরা এবং বিশেষ করে চট্টগ্রাম ব্লাড ব্যাংকের সাথে সম্পৃক্ত কার্যনির্বাহী সদস্য এবং সাধারণ সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।
আমি আজকের এই আয়োজক কমিটিকে ধন্যবাদ জানাতে চাই আজকের এই বিশেষ আয়োজনে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। সেই সাথে ধন্যবাদ জানাতে চাই, এই আয়োজনে আসার আগে আমি ব্লাড ডোনেশন রিলেটেড কিছু পড়ালেখা করছিলাম যে আসলে কি বলা যায়। হয়তো আমন্ত্রণ না পেলে এই সংক্রান্ত অধ্যয়নটা হতো না। তো আপনাদের সবাই ব্লাড ব্যাংকের সাথে সম্পৃক্ত কম আর বেশি। পৃথিবীর প্রথম কোথায় ব্লাড ব্যাংক প্রতিষ্ঠিত হয়েছিল কে বলতে পারবেন? কত সালে কোথায় প্রথম ব্লাড ব্যাংক প্রতিষ্ঠিত হয়েছিল কারো কি জানা আছে? পৃথিবীর প্রথম ব্লাড ব্যাংক প্রতিষ্ঠিত হয়েছিল 1936 সালে শিকাগোতে, আমেরিকার শহর শিকাগোতে প্রথম ব্লাড ব্যাংক স্থাপিত হয়েছিল। এখন যে আমরা ব্লাড ট্রান্সফিউশন করছি, ব্লাড দান করছি, ব্লাড রক্ত সঞ্চালন হচ্ছে, এর চাহিদাটা হঠাৎ করে বেড়ে যায় মূলত প্রথম এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। প্রথম এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যখন প্রচুর মানুষ হতাহত হচ্ছিল, বিশেষ করে ইউরোপের বিভিন্ন ফ্রন্টে, তখনই মানুষ প্রথম অনুধাবন করলো যে আসলে রক্তের একটা বিশেষ চাহিদা আছে। এমনিতে আমরা জানি, we know it is usually said that we are human beings of flesh and blood. আমরা হচ্ছি রক্ত মাংসের গড়া মানুষ। আমরা আজান দিচ্ছি, আমরা একটু আজানটা শেষ হোক তারপর আবার শুরু করি। মোবাইলে দিচ্ছে। আচ্ছা, তো এই যে রক্ত মাংসে গড়া মানুষ, এই রক্ত মাংস, these are some inseparable ingredients of human body. এগুলো হচ্ছে মানুষের শরীরের কিছু অপরিহার্য উপাদান যেটাকে পৃথক করা যায় না। Whenever you will take a flesh, along with that you will have blood. আপনি যখন এক টুকরো মাংস নেবেন, মাংসের সাথে সাথে কিন্তু রক্ত আসবে, এবং রক্ত মাংস এতটাই অবিচ্ছেদ্য, এগুলো ছাড়া মানব দেহ কখনোই কি করা যায় না, কল্পনা করা যায় না। এই ধরনের একটা অপরিহার্য উপাদান নিয়ে, মানব দেহের এই ধরনের অপরিহার্য উপাদান নিয়ে আপনারা কাজ করছেন, সেজন্য আপনাদের সকলকে অনেক অনেক সাধুবাদ এবং অভিনন্দন। আমি আসলে ভাবছিলাম মাদার তেরেসার কথা, the spirit of service. এমনিতে আমরা বলে থাকি, according to the statement of Prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, human leadership comes through service. সেবার বিনিময়ে হচ্ছে নেতৃত্ব, যেটা আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন। আর এই সেবার বিনিময়ে নেতৃত্ব এই স্পিরিট থেকে কিন্তু আমরা অনেকখানি দূরে সরে গেছি। আমরা এখন নেতৃত্বের জন্য যে পথগুলো বেছে নিয়েছি সেগুলো হচ্ছে দলাদলি, সেগুলো হচ্ছে কোন্দল, সেগুলো হচ্ছে অর্থের অপব্যবহার, সেগুলো হচ্ছে অন্যের বিরুদ্ধে কুৎসা রটনা এবং বিভিন্ন ধরনের অপকর্ম, ছলচাতুরি, কূটকৌশলের মাধ্যমে আমরা নেতৃত্ব হাতিয়ে নিতে চাই, যেটা ইসলামের শিক্ষা নয়। ইসলামের শিক্ষা হচ্ছে আমরা যদি নেতৃত্বের আসনে আসীন হতে চাই, আমরা যদি সমাজকে নেতৃত্ব দিতে চাই, রাষ্ট্রে যদি আমরা নেতৃত্ব দিতে চাই, আমাদের সেই নেতৃত্বটা অর্জন করতে হবে সেবার বিনিময়ে, সেবার মাধ্যমে। আমি চট্টগ্রাম ব্লাড ব্যাংক এবং সেই সাথে যারা এখানে সম্পৃক্ত আছেন সবাইকে বিশেষ বিশেষভাবে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাতে চাই যে তারা এমন একটি সেবামূলক কাজে সম্পৃক্ত হয়েছেন। আমি বিশ্বাস করি যারা এর সাথে সম্পৃক্ত আছেন তারা ধীরে ধীরে সমাজের গুরুত্বপূর্ণ নেতৃস্থানীয় অবস্থানে আসন করে নিতে পারবেন ইনশাআল্লাহ। প্রথম যখন 1936 সালে মানুষের দেহে ভেড়ার রক্ত সঞ্চালন হলো, বিশেষ করে ইউরোপে, তখন এই ভেড়ার রক্ত সঞ্চালনের ফলে বিশেষ প্রতিক্রিয়া দেখা দিয়েছিল। সেই প্রতিক্রিয়ার কারণে ইউরোপে পরবর্তীতে রক্ত সঞ্চালন প্রক্রিয়া বন্ধ রাখা হয়েছিল এবং এর পরে প্রায় 1818 সালের দিকে প্রথম মানব দেহে সফলভাবে রক্ত সঞ্চালনটা সম্পাদন করা সম্ভব হয়। তখনও কিছু চ্যালেঞ্জ ছিল, যেমন অনেক সময় দেখা যাচ্ছে ব্লাড ট্রান্সফিউশনের সময় ব্লাড ক্লটিং হয়ে যায়, মানে রক্তটা জমা বেঁধে যায়। তখন সেই চ্যালেঞ্জটা কাটিয়ে ওঠার জন্য আবার নতুন করে গবেষণা শুরু হয় এবং ধীরে ধীরে রক্তের এই ট্রান্সফিউশনটা নিরাপদ এবং ঝুঁকিমুক্ত হয়ে ওঠে বিজ্ঞানের বিভিন্ন আবিষ্কারের ফলে। তো এখন মজার ব্যাপার হচ্ছে আমরা এই ভারতীয় উপমহাদেশে মাদার তেরেসা নামে একজন মহীয়সী নারীকে চিনি, তাই না? কোথায় ছিলেন তিনি ভারতীয় মহাদেশে? কলকাতাতে। উনি কি আসলে কলকাতার মানুষ? উনি কোথাকার মানুষ? Not definitely from India, not definitely from Asia. She is from the Western countries. But it is the spirit of human service, service to the humanity. She traveled from 100 miles to come and stay here in this Indian subcontinent to serve the humanity, and she has taken her position in the history, and she is remembered with honor and respect and dedication and recognition. ওনাকে অত্যন্ত সম্মানের সাথে, অত্যন্ত শ্রদ্ধার সাথে, তার ত্যাগের জন্য, তার কর্মস্বীকৃতির জন্য তাকে কি করা হয়, স্মরণ করা হয়। আমি বিশ্বাস করি চট্টগ্রাম ব্লাড ব্যাংক যেটা এক যুগ আগে যাত্রা শুরু করেছে, সেই ব্লাড ব্যাংক এক্স্যাক্টলি মাদার তেরেসার সেই সম্মানজনক অবস্থানে পৌঁছাতে না পারলেও বাংলাদেশের মানুষের হৃদয়ে একটা সম্মানজনক অবস্থানে অবশ্যই পৌঁছবে ইনশাআল্লাহ।